ধরনের ডিমের হাঁসের যদি আপনারা বেমারে আক্রান্ত হয়, সেই হাঁসকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। হাঁসের পেটে ডিম হওয়ার পরে আপনি যে কোনো ধরনের মানে জটিল সমস্যা হলে, যে কোনো ডাক প্লেগ হোক, ডাক কলেরা হোক, আপনার ভালো মানে ভারী সর্দি হোক, যখন আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, কিছুগুলা হাঁসের ডিম পেটের ভিতরেই কি হয়, গলে যায়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক যাই হোক, হঠাৎ করে শরীর খারাপ, সর্দি লাগছে, বলাতে অল্প চেনচেনি সাউন্ড আসলো, কিছু মনে নেবেন না। কয়েকদিন যাবৎ একটার পর একটা সমস্যা আইসাই আছে, আইসাই আছে সবার ক্ষেত্রে। অনেক জায়গার অনেকের কমেন্ট দেখি, 2-3 জায়গায় ফার্ম ভিজিট করতে গেছিলাম, সেখানেও দেখলাম মানে ঠান্ডাজনিত একটি কারণ, অর্থাৎ ঠান্ডার দিনে ঠান্ডা লাগে হাঁসের। হাঁসের ঠান্ডা কিন্তু দুইটা সিজনে লাগে, গরম সিজনে বেশি লাগে, ঠান্ডা এই সময়টা কম লাগে। কিন্তু গরম সিজনে ঠান্ডা লাগলে হাঁসকে চিকিৎসা দিলে ভালো হয়, ঠান্ডার দিনে চিকিৎসা দিলে হাঁস সহজে ভালো হইতে চায় না, মানে মেডিসিনে কাম করে না প্রচুর ঠান্ডার মধ্যে। যাই হোক দর্শক, ভিডিওতে আসার উদ্দেশ্য এটা নয় যে আপনাদের ঠান্ডার বিষয় বলবো। এটা বলার উদ্দেশ্য সবাই যাতে আমরা ফার্মার ফার্ম করে থাকি, আমরা যাতে কোনো লসের সম্মুখীন না হই, সেই উপলক্ষে কথাটি আপনাদের আমি বারবার বলে থাকি যে আমরা যাতে কোনো ধরনের বিপদগ্রস্ত না হই। সামান্য ভুলের জন্য আমাদের বহু সময় বহুত বড় বড় ক্ষতি হয়ে থাকে, বিশেষ করে এই ঠান্ডার মৌসুমে আমাদের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের স্বাস্থ্যবান সুস্বাস্থ্যবান হাঁস থাকা সত্ত্বেও কারো কারো ফার্ম এই যে বর্তমান শোনা যাইতেছে এদিক ওদিক থেকে কোনো কোনো ভাইরা আসেন, মেডিসিন কি খাওয়ামু কি, মানে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে আসেন। কারণ এই এরিয়ার মধ্যে যেহেতু আমি পুরানা, বহুত আগের থেকে ফার্ম করি, তাই আমার এখানে কিন্তু অনেক মানুষ আমার বাড়িতে সরাসরি আইসা তারা আমার সাথে আলাপ করে। আমি ডাক্তারের পরামর্শ নিতে বলি এবং কি আমি খাওয়াই সেই হিসাবে যতটুকু পারি সহায় করি আর কি।
যাই হোক দর্শক, হাঁস খামারের লাভ লসের হিসাব যদি করেন, আপনার প্রথমে আপনার একটি কাজ করতে হয়, সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। যেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আমাদের শাস্ত্র মতে, ঠিক ওইরকম আপনার একটি সুস্থ মানে সবল খামার পরিচালনা করার ব্যাপারে আপনার সুস্থ সবল হাঁসের প্রয়োজন। তার খাদ্য, ওষুধ, পানি, পরিবেশ, বিচরণ করা জায়গা, এই সব কিন্তু পরিবেশের মধ্যে পড়ে। এইসব ভালো হইতে হয়। যখন আপনার এই সব বিষয় ভালো হয়ে যাব, সুন্দর হব, তখন হাঁসের আপনার গায়ের রং এরকম চিকমিক চিকমিক করবো। এই যে আমি আপনাদেরকে হাঁসগুলো দেখাইতেছি, দেখেন কত সুন্দর চিকমিক চিকমিক করতেছে হাঁসগুলোর কালার। অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকেন, কাকা হাঁসগুলো কি কালার করছেন? না, হাঁসগুলোকে কালার করা হয় নাই, হাঁসগুলা নিজের থেকেই এত সুন্দর। হ্যাঁ, নিজের থেকেই কিন্তু এরকম সুন্দর দেখা যায়, কারণ পরিবেশ, আমি যে পরিবেশে রাখি হাঁস খুবই সুন্দর। অনেক ভাইজানের ফার্মের হাঁসের দিকে লক্ষ্য দিলে দেখার ইচ্ছা হয় না, এরকম অনেক ফার্মার ভাইরা আছেন। ভাইদের বলবো, আপনি হাঁস খামার করে সেখান থেকে পয়সা উপার্জন করবেন, পরিয়াল চালাবেন, লাভবান হবেন, এই তো আমাদের সবেরই আশা, আর হয়েও থাকি। তো সেই হিসাবে আপনার পশুগুলার অর্থাৎ আপনার হাঁসগুলার প্রতি খুব যত্নবান হবেন, খুব যত্নবান হবেন। খাদ্যর প্রতি, ওষুধ পানির প্রতি, কোন সময় কি লাগে, ঘর যে ঘরে থাকবো হাঁসগুলা, হয়তো ডিমের সময় ঘরে রাখা হয়, সেই ঘরটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেখানে যাতে কোনো দুর্গন্ধযুক্ত না হয়। সপ্তাহে একদিন আমরা স্প্রে করে থাকি, হয়তো আপনাদের দেখানো হয় না, সপ্তাহে একদিন স্প্রে করা। স্প্রের ভালো মেডিসিন আমাদের ভারতবর্ষে B904 এবং কোরসলিন, দুইটা কোম্পানির, দুইটা ভিরভিক কোম্পানির কোরসলিন আর B904 অন্য একটা কোম্পানির। যাই হোক, এইরকম ধরনের ভালো মেডিসিন আপনারা ব্যবহার করবেন। ঘরের কোনো ধরনের বীজাণু যাতে না হয়, বীজাণুনাশক হিসাবে অবশ্যই আপনার হাঁসও স্বাস্থ্যবান, সুস্বাস্থ্যবান থাকবো। কোনো ধরনের ভাইরাসজনিত বেমারে আপনার হাঁস আক্রান্ত হব না।
তাই বলবো খামারের প্রতি দৃষ্টিবান হবেন, খুব দৃষ্টি দিবেন যাতে কোনো ধরনের বেমার আজার আপনার এই সময় না আসে খামারে। আমার হাঁসগুলার ডিম আসছে, খুব ভালো ডিম দেখা দিছে, কুচা বসাইছি, এদিকে আরো অনেক ডিম আছে বাড়তেছে, সেগুলো আপনাদেরকে আমি দেখায় থাকি। সুন্দর সুন্দর ডিম, প্রত্যেকটা ক্রেটেই ডিম আছে, সুন্দর সুন্দর ডিম। যার জন্য এই সময় হাঁসের প্রতি যত্ন নেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোনো ধরনের ডিমের হাঁসের যদি আপনারা বেমারে আক্রান্ত হয়, সেই হাঁসকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। হাঁসের পেটে ডিম হওয়ার পরে আপনি যে কোনো ধরনের মানে জটিল সমস্যা হলে, যে কোনো ডাক প্লেগ হোক, ডাক কলেরা হোক, আপনার ভালো মানে ভারী সর্দি হোক, যখন আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, কিছুগুলা হাঁসের ডিম পেটের ভিতরে কি হয়, গলে যায়। লাস্ট টাইম ওই হাঁসটা কিন্তু বাঁচানোর কোনো রাস্তা থাকে না, সদই মরে যায়। যার জন্য হাঁসের প্রতি যত্নবান হবেন, যাতে ওই রকম ধরনের কোনো বেমার আজার আপনার হাঁসের না হয়, সেই হিসাবে সেই মতে লক্ষ্য দিয়া আপনি খামার পরিচালনা করবেন। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। যদিও অসুখ শরীর, তথাপিও বলছি, মানার চেষ্টা করবেন, আপনি সফল খামারি হতে পারবেন। পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো দিক দিয়ে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবো না। কারণ আপনি উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে যখন নিজের কাম নিজে করবেন, ওইখানে কার কোনো বাধা বিঘ্ন থাকে না। তাই নিজের কাম নিজে করতে শেখেন, 100%ই আপনি খামার করে লাভবান হতে পারবেন। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো বিদায় টানছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।